আসসালামু আলাইকুম, welcome back to my channel নীলার রান্নাঘর। আজকের রেসিপি Luchi paratha। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেই। Luchi paratha বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। সব ইনগ্রেডিয়েন্টস ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানিটা ঠিক এমন হবে যে আপনি হাত চুবালে তাপ সহ্য করতে পারবেন। তো সব কিছু আমি ময়দার সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা আমি বললাম না, সেটা আপনারা বুঝে একটা সফট do তৈরি করে নেবেন। তো আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ তেল দিয়ে এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে ডোটা একটু সফট হবে। তো ফিরে এলাম দশ মিনিট পর। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। আর এখানের মধ্যে আমি হাতের সাহায্যে কয়েকটা লেচি কেটে ছোট ছোট আমি গোল করে নিচ্ছি। এবার বেলে নেব। তো বেলার ব্যাপারে তো আমার আসলে নতুন করে কিছু বলার নেই। আপনারা চাইলে ময়দা দিয়েও এই রুটিটা বেলে নিতে পারেন, অথবা চাইলে ময়দা ছাড়াই আরও তেল দিয়ে চাইলে এটা করতে পারেন। আমি একটুখানি ময়দা দিয়ে বেলে নিচ্ছি, এতে করে এটা আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার এটা আমি সরাসরি তেলের উপর দিয়ে দিচ্ছি। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। দেখতে পাচ্ছেন তেলের পরিমাণটা কিন্তু বেশি হবে। আর এভাবে দেওয়ার পর গরম তেলে এটা হালকা হালকা চাপ দিলে দেখবেন এটা ফুলে উঠছে। আর ঠিক ওই পর্যায়ে এটা উল্টিয়ে এই পাশ ওপাশ আমি দুইভাবেই করে নিচ্ছি। আর সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ওয়েট করছি। যখন এরকম একটা কালার চলে আসবে এটার সাথে সাথে নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ রাখবেন না, এতে করে এটা অনেক বেশি হার্ড হয়ে যাবে। তাই এই পরোটা যেহেতু নরম খেতে মজা, তাই বেশিক্ষণ রাখবেন না। আর এরকম করেই আমি সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। আমার এই সিম্পল Luchi paratha recipe যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে please like, share and comment করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।